যাত্রা শুরু করলাম আনন্দবাজার থেকে। আমরা মতলব পর্যন্ত আজকে আমার আমরা দেখাবো মতলব টোল প্লাজা পর্যন্ত এই পথটুকু। পাঠক, এর আগে আপনাদের দেখিয়েছিলাম আনন্দবাজার থেকে ষাটনল পর্যন্ত মনোমুগ্ধকর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের যে সৌন্দর্য, সেটি এই বৃত্তাকার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পুরো চৌষট্টি কিলোমিটার পথ এভাবেই বাদাই করে। আপনারা দেখছেন হাতের ডান পাশে নাদাই ইসলাম অতিবাহিত হচ্ছে এবং এই পথটি দিয়েই এই এই যে বাজারটি অতিক্রম করলাম এটি দিয়েই নাদাই ইসলাম যাওয়া হয়। এছাড়া এটি ফরাজিগেন্দি দিয়ে আমরা পার করে এখন আমরা আমিরাবাজার আমিরাবাদ বাজারের পথে। আপনাদের এই যাত্রাপথে জানিয়ে রাখছি, এই পথের মধ্যে বিশেষ করে বৃষ্টি, বন্যা বা অতি বৃষ্টিতে এই রাস্তার পাশ ক্ষয়ে ক্ষয়ে অস্বাভাবিক ছোট বড় অনেক ধরনের গর্ত তৈরি হয়েছে, যেটি আমরা বলছি প্রায় পুরো বন্যা নিয়ন্ত্রণ বাঁধ জুড়ে প্রায় হাজার খানেক। এই কাপ্তান বাজার এখন অতিক্রম করে আমরা এখন আমিরাবাদ বাজারের পথে। এছাড়া রয়েছে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাশে আপনারা দেখছেন দুপাশে আগাছার জয় জয়কার, এবং এই আগাছায় মূলত রাস্তার সম্মুখভাবে বা টার্ন থাকলে আমরা এখন অতিক্রম করছি আমিরাবাদ বাজার। এটি ব্যবসার জন্য একটি এই এই অঞ্চলের একটি প্রাণকেন্দ্র, পুরনো আমল থেকেই বাণিজ্যের জন্য বিখ্যাত এই আনন্দবাজার, বিশেষ ইয়া আমিরাবাদ বাজার বিশেষ করে নদী পথে পণ্য আনা নেওয়ার জন্য উত্তম একটি বাণিজ্য কেন্দ্র ছিল। আমরা এই মনোমুগ্ধকর সৌন্দর্যমণ্ডিত এই ধনাগোদা পার্ক ঘেঁষে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আমরা দেখলে নিশ্চয়ই যে কারো হৃদয় জুড়িয়ে যাবে। আর এছাড়া এখানে দক্ষিণা বাতাস তো আছেই। আমরা অতিক্রম করছি জনতা বাজার। এটি বলে রাখি, এখন থেকে দশ বছর আগে অতিবাহিত জনতা বাজারে শুধুমাত্র এখন থেকে বিশ বছর আগে শুধুমাত্র চারটি দোকান ছিল, আর আজকে একটি বড় বাজার হিসেবে আবির্ভূত হয়েছে, যেখানে প্রায় দুইশোটি দোকান রয়েছে এবং অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। আমরা এখন ঠিক চরমাছুয়া যেই গ্রামটি রয়েছে, আমরা সেই গ্রামের পথে এখন আমরা চরমাচুয়ার দিকে। জানিয়ে রাখি, এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ঠিক এই যে সড়ক দুর্ঘটনা হয়েছিল এবং অত্যন্ত মর্মান্তিক, সেটি আপনারা জানেন। এখন আমরা হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে চরমাচুয়ার অতিক্রম করে এখন আমরা এই ধনাগোদার পাশ ঘেঁষে ধনাগোদা ধনাগোদা নদী ঘেঁষে যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, সেই বাঁধে আমরা মতলবের দিকে এগিয়ে যাচ্ছি। যেই কথা বলতেছিলাম, অর্থাৎ দুপাশে আগাছা, এছাড়া সড়কের বিভিন্ন জায়গায় গর্ত এবং দখলদারিত্ব সব মিলে এই গতিপথটায় গতি নিয়ন্ত্রণে কারো কাজ নেই, অর্থাৎ যারা কর্তৃপক্ষ যারা দায়িত্ব কাজ করবে তাদের তেমন তদারকি না থাকার কারণে অতিরিক্ত গতিতে যানবাহন চলার কারণে দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটে। আমরা দেখলাম Sheikh Kamal I T centre and incubation centre আমরা অতিক্রম করলাম, যেটি এই স্থাপনাটি নির্মিত হচ্ছে এবং খুব শীঘ্রই এটি নির্মাণ কাজ শেষ হবে। এই যে দেখছেন আগাছায় আবদ্ধ রাস্তার দুপাশ, আগাছার যে রাজত্ব চলতেছে সেটি আসলে এক ব্যবস্থা নেওয়ার দরকার কর্তৃপক্ষের, কারণ দুর্ঘটনার মাত্রা ক্রমেই বন্যা নিয়ন্ত্রণ বাঁধে বেড়েই চলেছে। আমরা এখন যে উদরন্দি পাম্প হাউস, অত্যন্ত ঐতিহ্যগতভাবে এটি বেশ মানুষের কাছে জনপ্রিয় এবং সেচ প্রকল্পের জন্য একটি দারুণ একটি ব্যবস্থা। এই এই জায়গাটি এখন আমরা এই গাজীপুর এই জায়গাটি অতিক্রম করছি। এখন আমরা মতলবের পথে চলে যাব। আমাদের ডান পাশেই যে আশ্রয়ণ প্রকল্পটি মতলব উত্তরে, সেটি আমরা এখন অতিবাহিত করলাম। এখন আমরা বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাশ ঘেঁষে এই অপরূপ মেঘনা মেঘনার সাথে মিলিত হয়েছে যে ধনাগোদা নদী, এই নদী বেষ্টিত মতলব উত্তর। আপনারা ঠিক এখানকার মনোরম ও প্রাকৃতিক পরিবেশ আপনারা উপলব্ধি করেছেন। তবে জানিয়ে রাখি ভিডিওর মাধ্যমে, যারা এ পথে বিশেষ করে মোটর বাইক কিংবা অন্যান্য যানবাহনে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ঘুরেছেন, নিশ্চয়ই আপনার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। এটি নিঃসন্দেহে এমন পরিবেশ বাংলাদেশের খুব কম অঞ্চলেই মিলে। আপনি যেভাবেই বলুন না কেন, ঘোরার জন্য, পরিবেশ দেখার জন্য, উপভোগ করার জন্য অত্যন্ত সুন্দর এবং এই মনোরম পরিবেশের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ইতিমধ্যে যারা বিশেষ করে ভ্রমণ পিপাসু বা ঘোরাঘুরি যারা পছন্দ করে বিশেষ করে তাদের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে এই এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এবং বিশেষ করে যানবাহনগুলো অতিরিক্ত গতিতে চাল চলাচলের কারণে যে দুর্ঘটনা সৃষ্টি হয়, গর্তের কারণে যে দুর্ঘটনা সৃষ্টি হয়, কিংবা দখলদারিত্বের রাজত্বের কারণে রাস্তা সংকুচিত হওয়ার কারণে যে দুর্ঘটনা সংঘটিত হয়, এটি অত্যন্ত মারাত্মক। এটি দিনে দিনে এর জন্য ব্যবস্থা নেওয়া দরকার। কথা বলতে বলতে আমরা এখন চলে এলাম ঠিক মতলব, আমরা যে মতলব উত্তর প্রান্তে, আমরা এখন মতলব উত্তরের বন্যা নিয়ন্ত্রণ বাঁধে, যেটির দক্ষিণে রয়েছে মতলব দক্ষিণ, মাঝখানে মেঘনা ধনাগোদা, মেঘনার সাথে মিলিত হয়েছে যে ধনাগোদা নদী, সে ধনাগোদা নদীটি রয়েছে মাঝখানে, তার দুপাশেই মতলব দক্ষিণ এবং উত্তর। এখন আমরা টোল প্লাজার নিকটে আসব এবং আজ এখানেই শেষ করব। পরবর্তীতে এখান থেকে শ্রী রায়চর পর্যন্ত ভিডিওতে দেখবেন বিস্তারিত। আমরা এই মতলব চত্বর থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।